বাংলাদেশের রাজনীতিতে ভয়ঙ্কর একটা ঝড় আসতে যাচ্ছে। ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছে কঠিন আন্দোলন, আর এই আন্দোলনে জড়িয়ে পড়েছে জামাত ও এনসিপি। ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন, তবে দেশটা চলে যাবে সম্পূর্ণ বিশৃঙ্খলার দিকে, যেখানে সেনাপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রপতিও থাকতে পারেন টার্গেটে। তাহলে কি সামনে আসছে ভয়াবহ রাজনৈতিক অস্থিরতা? আপনারা অনেকেই ডক্টর জাহিদুর রহমানকে চেনেন, যিনি নিয়মিত টকশোতে বিভিন্ন বিশ্লেষণ দেন। তিনি এমন এক বিশ্লেষণ দিয়েছেন যা নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। বিশেষ করে বিএনপি সমর্থকরা বলেছেন এই বিশ্লেষণ একদম সঠিক। তিনি বলছেন, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য ভয়াবহ আন্দোলন শুরু হতে পারে। যদিও সরাসরি কোনো দলের নাম নেননি, তবে ইঙ্গিত দিয়েছেন যে জামাত ও এনসিপি যৌথভাবে এই কাজের দিকে এগুচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমন পরিস্থিতি? কারণ ডক্টর ইউনূস নির্বাচনের ব্যাপারে খুব কঠোর অবস্থানে আছেন। তিনি স্পষ্ট বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আর যদি না হয় তবে দেশ ভয়াবহ সংকটে পড়বে। অনেক দল শর্ত দিয়ে বলছে নির্বাচন চাই, কিন্তু সেই শর্তগুলো মানা সম্ভব নয়। জামাত ও এনসিপি তাদের বিভিন্ন দাবি সামনে আনছে। কেউ বলছে পিআর সিস্টেমে নির্বাচন চাই, কেউ বলছে গণপরিষদ ভোট চাই, আবার কেউ আন্দোলনের হুমকি দিচ্ছে। ডক্টর ইউনূস এসব শর্ত মানছেন না, তাই তাদের টার্গেটে পরিণত হচ্ছেন। ডক্টর জাহিদের বিশ্লেষণে তিনি বলেছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে খুব শিগগিরই তীব্র আন্দোলন শুরু হবে। তার বক্তব্য, কর্মকাণ্ডকে ব্যঙ্গ বিদ্রুপ করা হবে, এমনকি আন্দোলনের মাধ্যমে তাকে পদত্যাগে বাধ্য করা হতে পারে। আর যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন, তাহলে নির্বাচন নিয়ে দেশে অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হবে। যারা শর্ত সাপেক্ষে নির্বাচন নিয়ে টানা হেঁচড়া করছে, তারাই এর থেকে সুবিধা নিবে। এমন অবস্থায় সেনাপ্রধান ও রাষ্ট্রপতিকে চাপের মুখে ফেলার চেষ্টা হতে পারে। দেশ তখন ঢুকে যেতে পারে ভয়ঙ্কর বিশৃঙ্খলায়। সুতরাং সামনের দিনগুলো বাংলাদেশ রাজনীতির জন্য খুবই ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ।